হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের শতকরা ৮০ ভাগ সংস্কার হয়ে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ বলেন, কিসের সংস্কার? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়েই বাংলাদেশে শতকরা ৮০ ভাগ সংস্কার হয়ে গেছে। হারুনুর রশিদ বলেন, এই বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আহ্বান, আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে জমায়েত করছি, সরকার আজকে তালগোল পাকিয়ে ফেলছে, সরকার আজকে বেসামাল হয়ে গেছে। জনাব প্রফেসর ডক্টর ইউনুস, আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে স্মরণ করে দিয়ে বলতে চাই, যখন বাংলাদেশ ইধারে ইধারে ভাসমান হল, শেখ হাসিনা পালিয়ে গেল তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, বাংলাদেশের জনতা রাজপথে সেদিন নেমে এসেছিল। শেখ মুজিবের ভাস্কর্য, শেখ মুজিবের মূর্তি, শেখ হাসিনার ভাস্কর্য, শেখ হাসিনার মূর্তি মুহূর্তের মধ্যে বাংলাদেশের মানুষ গুঁড়িয়ে দিয়েছে। এ কারণে যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর অন্যায় এবং জুলুম করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি ৮ তারিখের পরে সরকার গঠন করেছেন, আমরা আপনাদের সহযোগিতা দিচ্ছি। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।